আজকে আমি এসেছি গাবরাখালী গারো পাহাড়ে। জানি না, কিন্তু হচ্ছে আমি ভেবেছিলাম আরো অনেক মানুষ থাকবে, কিন্তু এখানে একদম ফাঁকা। পিছনে একটা welcome sign, এখানে একটা কোথাও জানি সাইনবোর্ড টাইপের একটা জিনিস আছে কালারফুল, আমি যেটা বাসা থেকে দেখে এসেছি। আমরা এখন রেস্টুরেন্টে যাচ্ছি, কেননা আমরা খুবই ক্ষুধার্ত প্রাণী যারা বাসা থেকে খেয়ে আসেনি। না, আমি খেয়ে এসেছি, আমি ভদ্র মানুষ, যে উনি খেয়ে আসেনি।
হচ্ছে গিয়ে কয়টা বাজে?
ওয়াও, অনেক সুন্দর ভিউ। এখান থেকে মনে হয় সবটাই দেখা যায়, তাই না?
হ্যাঁ, 360 ডিগ্রি। এই যে আমার নাম সাজু আহমেদ।
আচ্ছা, আপনার নামটা কি? এই তো।
আসসালামু আলাইকুম, আমি সাজু আহমেদ, গাবরাখালী রেস্টুরেন্টের ওনার। আমি আপনাদের যারা এখনো গাবরাখালীতে আসেন নাই তাদের জন্য রইল শুভকামনা, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবেন গাবরাখালী গারো পাহাড়ে। আর খাবারের নিয়ে কোনো টেনশন নাই, মান উন্নত মানের ভালো খাবার আর চিপ রেটে যদি খেতে চান তাহলে চলে আসেন গাবরাখালী রেস্টুরেন্টে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমি না কিছু টপিক ইয়া করেছিলাম যে আজকে আমি কি কি বলবো এখানে এসে, কারণ এখানে স্পটে এসে না মনে থাকে না যে কি কি বলা যায়। তো আমি আমার ফোনে হোয়াটসঅ্যাপে এগুলা নিজেকে নিজে সেন্ড করা যায় না মেসেজগুলো, তো ওইখানে আমি রেখে দিয়েছিলাম। দুর্ভাগ্যবশত কালকে হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, যার ফলে আমাদের কারেন্ট ছিল না। আর আমি একটা কুম্ভকর্ণ, আমি 10টায় ঘুমিয়ে গেছি, আর ফোনটা আমার বালিশের ওইখানে ছিল, তো আমি চার্জও দিইনি। তো আজকে সকালে আমি দেখি 7% চার্জ আছে। তো কি বলবো, আমি আমার ফোনটা পরে রেখে আসছি, আম্মুর ফোনটা নিয়ে আসছি। তো এমনিতে তো আমার মাথায় সারাদিনই কথা চলতেই থাকে, প প প প প প প, কিন্তু এখন আমার মাথায় কিছু আসতেছে না যে আমি কি বলবো। পার্কের ভেতরেই আরেকটা ছোট পার্ক আছে, যেটা হচ্ছে বাচ্চা কাচ্চাদের জন্য। পার্ক এলাকার ভিতরে গরু ছাগল চড়ানো নিষেধ। ঠিক যে আমার পেছনে যে পার্কটা, এটা এখানে অনেকগুলো রাইড আছে। আর ছোট পার্কটার পরে একটা দোলনা টাইপের রাইড আছে, ওইখানে নাকি আমাদের মতো মুরব্বীরাও বসতে পারে। তো আমরা এখন যাচ্ছি ওই দোলনা টাইপের রাইডটাতে, আমরা উঠবো এখন। ইহান আসো। এখানে বাচ্চাদের টিকিট মূল্য হচ্ছে 20 টাকা করে একজন, প্রবেশ মূল্যই। পরে বাকি এই যতগুলো রাইড আছে এখানে, দোলনা, স্লিপ বা বাকি যা কিছু আছে সবগুলো হচ্ছে ফ্রি। আজকে না এখানে অনেক বেশি রোদ, লাইক অনেক বেশি, মানে একদম পুড়ে যাওয়ার মতো লেভেলের রোদ। আজকে আমার স্কিন টিন সব পুড়ে টুড়ে এক দশা হয়ে যাবে। আজকে আসার সময় অত্যন্ত ভয় করছিল, কারণ ওই যে গাড়িগুলো চলে সেগুলো হচ্ছে অটো, তো ওই অটোগুলোতে চার্জ নেই। তো আমাদের অর্ধেক রাস্তা থেকে কি করতে হয়েছে, পাল্টাতে হয়েছে। তো অন্য একটা অটোতে ছিলাম, ওখানে উঠার পরে এত বেশি ভয় লাগছিল, আমি জানি না কেন মানুষকে বিশ্বাস করতে পারি না। যদি আমাকে বলে যে তোমার কলিজা কেটে দিয়ে দাও, আমি দিয়ে দিব, বাট আমাকে বিশ্বাস করতে বললেন না। আমি পৃথিবীর কাউকে বিশ্বাস করি না, লাইক হয় না, আমার দ্বারা হয় না, কেন জানি না আমি, কিন্তু আমি মানুষকে বিশ্বাস করি না। রিসেন্টলি আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট খুলি। আমি ওয়েট করছিলাম কবে আমার 1K request হবে, দেন আমার প্রোফাইলে লেখা থাকবে 1K followers. তো আমি ওয়েট করছিলাম, তো ফাইনালি কয়েকদিন আগে আমার 1K followers হলো। অ্যান্ড then আমি ভাবলাম যে আচ্ছা কেন লেখাও আসছে না কেন, তো আমি ভাবলাম মনে হয় রিকোয়েস্টগুলো ডিলিট করলে তাহলে মনে হয় লেখা আসবে যে 1K followers followed by 1K people. তো আমি কি করলাম, সবগুলো রিকোয়েস্ট আমি ডিলিট করি একটা একটা করে। দেন হচ্ছে ডিলিট করার পরে তারপরেও 0 ফলোয়ার্স লেখা আসছে। পরে আমি ভাবলাম যে কেন এটা কেন হচ্ছে, দেন গোবর পড়া আমি পরে আমি জানতে পারলাম যে আমার প্রোফাইলের মধ্যে who can follow me এখানে লেখা আছে ফ্রেন্ডস, এটা পাবলিক করতে হয়। যদিও বা আমি ফেসবুক বা ইউটিউব এগুলা কখনোই আমি ফলোয়ার্সের জন্য করি না বা লাইক কমেন্টের জন্য করি না, আমার ভালো লাগে এই জন্য আমি করি। এটা আসলে একটা ডায়েরি, ভিডিও ডায়েরি বলা যায়, তো আমি আমার নিজের জন্যই করি। আমি এখানে কথা বলছি না, আমার চারপাশে মানুষজন তাকিয়ে আছে, অ্যান্ড আপু is awkward, super awkward. ও আমাকে বলে দিছে, এই আমাকে ভিডিওতে রাখবি না। ভেবেছিলাম এখানে নৌকা আছে, পাখি ডিজাইনের টাইপের নৌকা, ছোট ছোট বোট যেগুলো থাকে পার্কে, ওগুলোতে উঠবো। কিন্তু হচ্ছে এত রোদ, এত রোদ, এত রোদ যে ওইখানে যদি আমরা এখন যাই একদম পুড়ে মুরগি রোস্ট হয়ে যাবো আর কি। ভেতরেই এই যে কতগুলো দোকান আছে এখানে, এখানে নানা ধরনের কসমেটিক্স, খাবার, তারপরে খেলনা, অনেক টুকটাকি জিনিস আছে।
না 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 আম্মু। খেলনা দেখো না, খেলনা দেখো না।
তো এখন আপু আমাদেরকে ফুচকা খাওয়াবে। এত বেশি গরম যে আমার মাথাটাকে এখন, মাথা তো না, আমার চুলটাকে এখন বাঁধতে হলো। আমি এখান থেকে কাঁকড়া কিনলাম, কিনে আমার চুলটাকে বেঁধে ফেললাম। এত বেশি গরম বলার বাহিরে। আর এখানে আমরা এখন বসেছি সিঙ্গারা আর পুরি খাওয়ার জন্য। অলরেডি আমাদের খাওয়া শেষ। আমরা এখন কোথায় বসেছি জানেন? একদম পাহাড় যে এপাশে, এটা হচ্ছে পাহাড় কেটে এই জায়গাটা বানানো হয়েছে। তো আমরা এখন ওখানেই বসে আছি। এখন আমরা পাহাড়ে উঠবো। আমি এই সাইড থেকে দেখাই, এই যে এই সিঁড়ি বেয়ে উপরে পাহাড়ে উঠতে হবে। বিসমিল্লাহ।
অ্যাকচুয়ালি না, অন্যান্য জায়গায় কি হয় যে আমাদের গাছ টাছ ধরে পাহাড়ে উঠতে হয়, কিন্তু এখানে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে যে এখানে সিঁড়ি আছে। আর সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে ক্যামেরাতেই এই লাল, সাদা, হলুদ এই কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। একটা বসার জায়গাও আছে এই যে পেছনে। শুধুমাত্র এখানে না, এখানে আমরা উপরে উঠলেও দেখতে পাবো যে ওইখানেও বসার জায়গা আছে। একটা ভিউ। এর জন্য আমি আবার নিচে নামছি পানির বোতল আনার জন্য। আমি এই বোতলটা কিনলাম এই দোকান থেকে পানির, বাট বাইরে এটার দাম হচ্ছে 25 টাকা লেখা, কিন্তু দোকান থেকে 5 টাকা বেশি রেখেছে, তারা 30 টাকা করে রেখেছে। এক লিটার পানিতে 5 টাকা লাভ। এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে পাহাড়ের উপরে। ওইদিকে অনেক সুন্দর সুন্দর ব্রিজ আছে। ও, আমি যে গতকালকে রান্না করেছিলাম গরুর মাংস অনেক টেস্টি করে, তা আলু কাটতে গিয়ে হাত কালো কালো হয়ে গেছে। আমার রান্না করতে না খুবই ভালো লাগে। আমি অনেক ছোটবেলা থেকে রান্না করতাম, কিন্তু ইন্টারে ওঠার পর থেকে বাসা থেকে যে বের হয়েছি এরপরে আর রান্না বান্না সেরকম ভাবে করি না, এখনো করি না। কিন্তু মাঝে মাঝে হঠাৎ মন চাইলে তখন করি। যেমন কালকে করেছিলাম, এত টেস্টি হয়েছিল গরুর মাংসটা। আমি রান্না শিখেছি আম্মুর কাছ থেকে। আমার একদম ছোটবেলা থেকে, যখন আমি 5, 6, 7 বছর ছিল, তখন আম্মু যখন রান্না করতো আমি গিয়ে আম্মুকে <laughs> মশলার কৌটা, তারপরে এগুলো হাবি জাবি এগুলো আম্মুকে এগিয়ে এগিয়ে দিতাম। তো ওখান থেকেই শিখেছি। আমি এখন এই যে পাহাড়ে উঠছি। পাহাড়ে উঠার একটা অভিজ্ঞতা হচ্ছে কি, এটা খুবই রিফ্রেশমেন্টের একটা জিনিস। কারণ হচ্ছে আপনাকে অনেক বেশি ফোকাস থাকতে হয়, কারণ যদি ফোকাসের দিক থেকে একটু নড়চড় হয় তাহলে ঠাস আর ঠুস। এই যে এখানেও ঠাস ঠুস আছে, এই যে এই পাশেটা হচ্ছে ঠাস, ওপারেরটা হচ্ছে ঠুস। তো এই জন্য খুবই ফোকাস হয়ে থাকতে হবে। পাখি ডাকছে, ইষ্টি কুটুম। খুবই কষ্টকর কিন্তু খুবই আনন্দদায়ক, আবার খুবই মজাদার, সব ফিলিংস একসাথে। একটু আগে আপু একটা কথা বলেছে, আমি ওটাকেই রিপিট করি। ওটা হচ্ছে যারা ডিপ্রেসড আছেন বর্তমানে তাদের উচিত আসলে এই জায়গাগুলোকে ভ্রমণ করা। এই ফ্রেশনেসের মধ্যে না আমার চোখের ভিতরে কি জানি ঢুকে গেছে, এই জন্য সানগ্লাস আনা দরকার ছিল, আমার মনে নেই। চোখে পানি দিলাম কিন্তু তাও কেমন একটা লাগছে চোখে। কতটা উপরে আছি আমরা, অনেকটা উপরে। ওখানে যেরকম একটা বসার জায়গা ছিল, উপরে এখানেও একটা বসার জায়গা আছে, আমরা এখানেও রেস্ট নিতে পারি। জায়গাগুলো কি পরিমাণ খারাপ।
পড়লে একদম শেষ। আমরা এখন অনেকটাই উপরে, নিচের গাছগুলোর নিচ থেকে যে দেখা গিয়েছিল অনেক বিশাল বিশাল লম্বা লম্বা গাছ, ওই গাছগুলো এখন মাথা নিচে পড়ে গেছে। মানে আমরা অনেক উপরে এখন, কতটুকু উপরে আমি জানি না। ইহান অলরেডি বসে গেছে এখানে এসে।
আমি কি আরো আসবো?
না না, এই যে এটাই শেষ।
না, এই পাশ দিয়ে
হাই বেবি,
কোথায় যাবো?
তোমার নাম কি? সুলাইমান শাহ। আমরা আরেকটা বেবিকে পেয়ে গেছি। আচ্ছা, এদিক দিয়ে নামা যাবে, এদিক দিয়ে নামা যাবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের এখানে আশেপাশে খুব বেশি একটা মানুষ নেই, একদম ফাঁকা, এজন্য আমরা নামবো না। ও কি শান্তি! Look at this. একটু চুপ থাকি তাহলে শুনতে পাওয়া যাবে পাখির ডাকগুলো। ভিডিও তো আমরা হচ্ছে এই পাহাড়ের উপরে বসার বিশ্রামের যে জায়গা আছে না, ওইখানে আমরা বসে এখন রেস্ট নিচ্ছি। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপর আমরা এখান থেকে আবার যাব।
নিচে যাব।
ফিল্টার কোথায়?
কিন্তু ইহান অলরেডি টায়ার্ড হয়ে গেছে, অনেক বেশি টায়ার্ড। তুমি জানি কি বলছিলে ইহান?
এত রাস্তায় গেছি এখন।
মজার জিনিস হচ্ছে আমরা এখন পাহাড়ের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই রাস্তার মাঝখানে একটা দোকান আছে, সব হচ্ছে শরবতের। ও মাই গড, এই যে এটা হচ্ছে শরবতের দোকান, আর এটা হচ্ছে ব্রিজ। এই ব্রিজ পরে এই যে সিঁড়ি, এই সিঁড়ি হয়ে আমরা আরো উপরে চলে যাবো।
ওকে,
ইহান এখন শরবত খাবে, পরে গিয়ে ঘুমাবো না, চলো, মানে তোমারে ঘুম পাড়ায় দেবো না।
না উপরে না, উপরে না,
আচ্ছা তুই আমার সাথে শোন, তুই ক্যামেরাতে কিছু একটা বল, তুই একটা গান বল, গান বল, তাহলে তোর মনোযোগটা এখানে থাকবে না। বল বল।
ঝর্ণা ছুটে চলে এগিয়ে বেঁকে পৃথিবীর পথের কত ছবি এঁকে।
আমরা এখন সর্বোচ্চ উঁচুতে আছি। এ দেখো কতটা উঁচুতে আমরা।
ওই যে কাক নিচে পড়ে গেছে।
ও মাই গড, হ্যাঁ, আর একদম গভীর জঙ্গলে।
এখানেও একটা দোকান আছে, একটা দোকান। সে বলতেছে তোমরা সবসময় আমাকে বলো যে সেফ থাকো সেফ থাকো, আর সেফ থাকো বলে বলে ডেঞ্জারাস ডেঞ্জারাস জায়গায় নিয়ে চলে আসো আমাকে। আমরা এখন সর্বোচ্চ উঁচু জায়গায় আছি, তো এখন এখান থেকে আমরা আবার নিচে যাব, ব্যাক করবো যে এই রাস্তা দিয়ে। অনেক খারাপ, তো ক্যামেরাটাকে আমাকে অফ করতে হচ্ছে, কারণ এখান থেকে যদি একটু 19-20 হয় তাহলে চিটপটাং। তো আমাকে ক্যামেরাটা অফ করে দিতে হবে। বিসমিল্লাহ। ফোনটা যেহেতু আমার আম্মুর, এজন্য আমার খুবই ভয় লাগছে। আমার ফোন হলে পড়ে গেলে কোনো সমস্যা ছিল না, কিন্তু আমার আম্মুর ফোন যদি কিছু হয়, আমাকে আমার আম্মু আসার সময় না বলছে, এটা বলে নাই যে তুই ভালো করে যাস, আমাকে বলছে ফোনটা সাবধানে রাখিস। তো আমি খুবই ভীত রিস্কের মধ্যে আছি। এই তো আমরা এখন আরেকটা পাহাড়ে যাচ্ছি একটা সরু রাস্তা দিয়ে। তো এই যে এই সরু রাস্তাটা দিয়ে যাচ্ছি আমরা। তো এখন ওইটা যাওয়ার পরে নিচে নামার জন্য সোজা একটা ওই সেম টু সেম আরেকটা সিঁড়ি আছে, তো ওইটা দিয়ে আমরা নিচে নামবো।
So I need stay behind.
ইহানের অনেক বেশি ঘুম পাচ্ছে, তাই ইহানকে আমি বেঞ্চে শুয়ে দিয়েছি আর বলেছি তুই ঘুমা, তোকে আমি আধা ঘন্টা পরে ডাক দিব।
আমার ভাগ্যিস আমার ভাগ্যটাই ভালো, আমি রেডি আছি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সমস্যা নাই তো, এত পানি নেই।
ওই যে ওই পাশের পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ান পাহাড়।
আমরা দুই দেশে আছি, ইন্ডিয়া।
তো গেট দিয়ে ঢোকার পরেই হচ্ছে এই সুন্দর একটা কুঁড়ে ঘর আছে, আর এখানে বসার অনেকগুলো জায়গা আছে, প্লাস হচ্ছে এদিক দিয়ে একটা পাহাড়ও আছে। অনেক সুন্দর না? তো আজকে এ পর্যন্তই ছিল আমার ব্লগটা, আশা করি সবাই অনেক এনজয় করেছো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই।